Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো আজকে একটি সুখবর নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ হয়েছে। তো যারা সার্কুলারটি এখনও আপনারা পাননি, তারা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর ওয়েবসাইটে ঢুকে আপনারা এই সার্কুলারটি ডাউনলোড করে নেবেন। তো তার আগে আরেকটি কথা বলে রাখি যে আঠারোতম শিক্ষক নিবন্ধন যারা দিতে চান স্কুলে স্কুল পর্যায়ে, তাদের জন্য আমরা একটি সাজেশন তৈরি করেছি। যারা সবেমাত্র এসএসসি পাশ করেছেন, ভাবছেন স্কুল পর্যায়ে টু এবং স্কুল পর্যায়ে যারা আবেদন করবেন, তাদের জন্য আমরা একটি গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করেছি, যার এখান থেকে আপনি যারা নব্বই ভাগ কমন পাবেন ইনশাল্লাহ। তাই যারা এখনও আমার পিডিএফ কপিটি সংগ্রহ করেন নাই, তারা হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে বা ইমেলের মাধ্যমে নিতে পারেন। এর মূল্য মাত্র একশো টাকা এবং এটি বিকাশ বা নগদ আপনারা পেমেন্ট করতে পারবেন। তো অযথা কেউ ফোন দিয়ে আপনারা ডিস্টার্ব করবেন না প্লিজ। তো আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সেটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সে সম্পর্কে আমি আপনাদের সামনে এখন বিস্তারিত আলোচনা করব। যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি যে কী কী পরিবর্তন আনা হয়েছে বা আঠারোতম শিক্ষক নিবন্ধন যে সার্কুলার প্রকাশ হয়েছে, এটি অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদন কবে শেষ হবে সে সম্পর্কে আপনাদের কাছে একটু তুলে ধরব। তো বন্ধুরা, আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে ওয়েবসাইটে চলে ঢুকে প্রবেশ করেছি, সেখানের সেখানে এই যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যে বিজ্ঞপ্তি আঠারো অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশ, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ শিক্ষকতায় আগ্রহী প্রার্থীদের নিবন্ধন ও প্রত্যয়নের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক আয়োজিত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশে অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদের প্রথম ধাপে প্রিলিমিনারি টেস্ট গ্রহণ করা হবে। প্রিলিমিনারি টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। নিবন্ধন পরীক্ষার আবেদনপত্র পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে H T T P slash N T R C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রদত্ত ফর্মে আবেদন করতে হবে। নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে এ বিজ্ঞপ্তির চতুর্থ নং অনুচ্ছেদে উল্লেখিত পদ্ধতিতে আবেদনপত্র অনলাইনে পূরণপূর্বক দাখিল করতে হবে। বিজ্ঞপ্তিটি W W dot N T R C dot gov dot B D এবং H T T P slash N T R C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ ও সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমা জমা প্রদান শুরুর তারিখ ও সময় নয় নভেম্বর দু হাজার তেইশ তারিখ সকাল নয়টা এবং অনলাইনে আবেদনপত্র জমা প্রদানের শেষ তারিখ শেষ তারিখ হচ্ছে তিরিশ নভেম্বর দুই হাজার তেইশ তারিখ রাত বারোটা পর্যন্ত। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে বারো ক অনুচ্ছেদে বর্ণিত সনদসমূহের মূল কপি মৌখিক পরীক্ষায় আবশ্যিকভাবে প্রদর্শন করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, তিরিশ নভেম্বর দুই হাজার তেইশ তারিখ রাত বারোটার মধ্যে শুধুমাত্র ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ উক্ত সময় পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ তিন ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখ রাত বারোটা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে বিজ্ঞপ্তির পাঁচ নং অনুচ্ছেদের নির্দেশনা অনুসরণ করে ফি জমা দিতে পারবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না থেকে যুক্তিসঙ্গত সময় হাতে রেখে আবেদনপত্রে প্রদত্ত তথ্যাদি সম্পর্কে শতভাগ নিশ্চিত হয়ে সতর্কতার সাথে প্রার্থীকে নিজ অনলাইনে আবেদনপত্র পূরণ ও দাখিল করতে পরামর্শ দেওয়া হচ্ছে। তো আপনারা এখান থেকে আপনারা এনটিআরসি এর ওয়েবসাইটে গিয়ে আপনারা এই কপিটি ডাউনলোড করে নেবেন এবং এখানে অনেক কিছু আপনার মৌখিক পরীক্ষা বিভিন্ন যে অনুচ্ছেদগুলো বা এখানে দেওয়া আছে, আপনারা সবগুলো পড়ে ভালোভাবে তারপর অনলাইনে আবেদন করবেন। এবং হচ্ছে আপনারা যারা এখনও প্রস্তুতি নিচ্ছেন না তারা এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করেন, তাহলে আপনার জন্য এনটিআরসি এর পরীক্ষায় পাশ করা খুবই আপনার জন্য সহজ হবে এবং আপনি একজন শিক্ষক হতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে দিবে আমাকে অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছেন, তো তা তাদের জন্য এটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও যে আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দিয়ে দিয়েছে। তো আপনারা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ শুরু করেন। এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীরা যারা আছেন তারা তারা এখন থেকে যে সাজেশনগুলো নেবেন বা সাজেশনগুলো আপনারা যেগুলো নিতে চান বা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতে কালেকশন করতেছেন বা বিভিন্ন দোকান থেকে বিভিন্ন সাজেশন নিতেছেন, তো বন্ধুরা সেটা আপনারা নিতে পারেন। আর যদি কেউ কারো মনে হয় যে না আমার মাধ্যমে আপনি একটি সাজেশন নেবেন, তাহলে সেটা নিতে পারেন। তো ইনশাল্লাহ সেখান থেকে আপনারা নাইনটি পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ, সেটা আশাবাদী। তো তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, আমি কমেন্ট বক্সে পিনের মাধ্যমে আমি দিয়ে দিব নাম্বার, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এনটিআরসি এর এনটিআরসি এ টিকে যাবেন। যেহেতু এখানে টেকাটা খুবই সহজ, আপনার একশোর ভিতরে একশোর ভিতরে হচ্ছে চল্লিশ মার্ক যদি আপনি পেয়ে যান তাহলে পাস ধরা হয়। তবে এখানে যদি আপনি যত বেশি নাম্বার পাবেন অত আপনার মেধা তালিকা মেধা তালিকা আপনার উপরে থাকবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ও আরেকটি কথা হচ্ছে আরেকটি কথা হচ্ছে যারা যারা আমাকে কমেন্ট বক্সে অনেকেই কোশ্চেন করেন যে ভাইয়া আপনার এনটিআরসি এর জন্য কোন বইটি ভালো হবে বা এনটিআরসি এর জন্য আমরা কোন বইটি পড়ব, তো এই সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে যে আপনারা কোন বইগুলো আপনার জন্য ভালো হবে। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকেই কোশ্চেন করেন যে ভাইয়া যে ভাইয়া আমি এইচএসসি সবেমাত্র পাশ করেছি, তো আমি কি আবেদন করতে পারবো কিনা? তো হ্যাঁ, অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। যেহেতু আপনার মার্কশিট যদি বের হয়ে থাকে তাহলে মার্কশিট দিয়ে আপনি স্কুল পর্যায়ে টু টুতে আপনি আবেদন করতে পারবেন। অনেকেই হয়তো কোশ্চেন করেন যে স্কুল পর্যায়ে টু কি? স্কুল পর্যায়ে টু হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা, যেখানে আপনি একজন টিচার এইচএসসি পাশ করে একজন টিচার হতে পারবেন। আবার অনেকেই কোশ্চেন করে যে ভাইয়া এনটিআরসি এর জন্য আপনার বয়স সর্বোচ্চ বয়স কত? তো আপনি এখানে সর্ব যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে আপনি এনটিআরসি এর পঞ্চাশ বছর পর্যন্ত আপনি এনটিআরসি এর যে কোনো সময় আপনি পরীক্ষা দিতে পারেন, সেটা কোনো সমস্যা নাই। তবে আপনি এমপিওভুক্ত যে কোনো প্রতিষ্ঠানে আপনার ঢুকতে হলে সেখানে আপনার পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনাকে আপনার নিয়োগ যদি হয় তাহলে হবে, কিন্তু পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে চলে গেলে আপনি আর এমপিওভুক্ত যে কোনো এমপিওভুক্ত কোনো স্কুলের শিক্ষক হতে পারবেন না। তবে তবে আপনি যদি সার্টিফিকেট আপনার থাকে তাহলে অবশ্যই যে কোনো বেসরকারি বা যে কোনো স্কুল কলেজ আছে সেখানে আপনারা টিচার শিক্ষক হতে পারবেন। তো বন্ধুরা, তাই যারা আমার চ্যানেলে এখনও সদস্য হননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে নিন। তো এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।